আমি তো এই বাংলাদেশ জন্মগ্রহণ করে ভুল করছি। আমার চেহারা নাই, শিক্ষা নাই, দেখতে ভালো না, কুৎসিত, তারপরে কথা বলতে পারি না, আমার কথা আজ পর্যন্ত স্পষ্ট হয় না অনেক বললে। হ্যাঁ, তা আমি রাজনীতি করি, আমার কি যোগ্যতা? কয় তুই একলে একলে কথা বলে, আমার কি যোগ্যতা আছে? আমার তো যোগ্যতাই নাই।
কিরে ভাই, তুই হিরো আলম না? ভাই এত এত বেদনা কে মনো? কেন এত বেদনা কে ভাই ক? মাঝে দেখলাম তোরা রাস্তা দৌড়ে দৌড়ে মারতেছে, কি কাজ করলি ভাই তুই? আর এত বেদনা, তুই বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল করছস কেন? কেন এগুলো তুই কইতাছস ক? আমরা ইন্ডিয়া থেকে তোরে এত সাপোর্ট করি, এত ভালো পাই, তোর ফ্যান ফলোয়ার্স ইন্ডিয়া লক্ষর উপরে। ভাই তুই এরকমভাবে হতভাগ হয়ে পড়লি কেন ভাই? কি প্রবলেমে পড়লি ভাই তুই? তোর চেহারা না থাক, তোর তো ভাই তোর অ্যাক্টিং আছে ভালো, তুই তো বাংলাদেশের মানুষ বলে না, পুরো ওয়ার্ল্ডের মানুষের তুই ভাই ভালো ভালো তুই ছবি উপহার দিছস। তারপরে তো তুই ভাই এত আবেগিক কেন ভাই? বুঝলাম না রে ভাই, তুই এত আবেগিক কেন হইলি ভাই? চেহারা না থাকুক ভাই, তোর তো অ্যাক্টিং আছে না, তুই ভালো অ্যাক্টিং করস, তুই ভালো কাজ করস, ইন্ডাস্ট্রি তোর ভালো নাম আছে, বাংলাদেশ বলে না পুরো ওয়ার্ল্ডে তোর ভালো নাম আছে। আর তুই এই অবস্থা কেন ভাই? তোরে রাইজা দৌড়ায় দৌড়ে দৌড়ে মারতাছে, কি কি ভাই করলি তুই? কি করলি তুই? কি অপরাধ করলি ভাই? তোরে এরকমভাবে আজকে বাংলাদেশের জনগণ তোর উপরে এত হ্যারাসমেন্ট। সাউথ আফ্রিকা রাষ্ট্রপতি হয়ে গেছিলো, তার তো চেহারা আরও খারাপ। তো ওই যদি রাষ্ট্রপতি হইতে পারছে, তুই কেন পারবি না? ধৈর্য ধর ভাই, এত অধৈর্য হলে হইব না, না এত অধৈর্য হলে হইব না। তুই যা স্ট্রাগল করে এতখানি আইসস, আরও আগে যাইতে পারবি, তো সমস্যা নাই। তো অধৈর্য হইবি না, মন ভাঙবি না রে ভাই, মন ভাঙবি না। নেলসন ম্যান্ডেলা যদি রাষ্ট্রপতি হইতে পারে, তুই কেন পারবি না? তোর তো ভাই কিছুই ছিল না, এখন দেখ তোরে সারা বিশ্বই চিনে, আরও চিনবো। তো অত অধৈর্য হইস না। মায়ের খাইছিস না খাইছিস কি সমস্যা আছে, আবার খাবি, কি সমস্যা আছে? নেলসন ম্যান্ডেলা তো জেলও ছিল, প্রায় 14 বছর জেলে ছিল, তারপরে তো জেলে তাহেরা রাষ্ট্রপতি হয়েছে, বুঝছস? অধৈর্য হইস না ভাই, অত হতভাগ হইস না ভাই, সমস্যা নাই। তুই বাংলাদেশের জনগণ আজকে তোরে ভালো পায় না, কালকে তোরে মাথাত নিয়ে ঘুরবো, সমস্যা নাই। কাজ কর, কাজ কর, খুব ভালো ভালো কাজ কর, আমরা অপেক্ষা আছি।